একটা ভালো ব্যবসার কথা ভাবলেই আমাদের মাথায় কি আসে? বেশিরভাগ সময় উত্তরটা হয় হাই প্রফিট মার্জিন। মানে যে ব্যবসা কম দামে জিনিস কিনে অনেক বেশি দামে বেচে, সেটাই তো সেরা, তাই না? কিন্তু বিনিয়োগের দুনিয়ায় এই সাধারণ ধারণাটাই অনেক সময় আমাদের সবচেয়ে বড় ভুল হয়ে দাঁড়ায়।
ভাবুন তো একবার, 200 টাকার একটা জিনিস কেউ 1000 টাকায় বিক্রি করছে। কি বিশাল লাভ! প্রথম দেখায় তো মনে হবে এর চেয়ে ভালো বিনিয়োগ আর হতেই পারে না। কিন্তু আজকের আলোচনায় আমরা দেখব কেন এই ধরনের আপাতদৃষ্টিতে দারুণ ব্যবসাগুলোই আসলে বিনিয়োগকারীদের জন্য একটা ফাঁদ হতে পারে। আচ্ছা, তাহলে আসল খেলাটা কোথায়? এটা বুঝতে হলে আমাদের একটু গভীরে যেতে হবে। আমাদের প্রথমে বুঝতে হবে একটা পণ্যে কত লাভ হলো, আর আমি যে মোট টাকাটা বিনিয়োগ করলাম সেটার ওপর কত আয় হলো। এই দুটোর মধ্যে আকাশ পাতাল তফাত আছে। আর ঠিক এই জায়গাতেই কিন্তু বেশিরভাগ বিনিয়োগকারী ভুলটা করে বসেন। চলুন একটা সহজ উদাহরণ দিয়ে ব্যাপারটা বুঝি। ধরুন আপনার কাছে বিনিয়োগ করার জন্য 1000 টাকা আছে। প্রথম সিনারিওতে আপনি একটা হাই মার্জিনওয়ালা জিনিস বিক্রি করে 500 টাকা লাভ করলেন। শুনতে তো দারুণ লাগছে। কিন্তু এবার দ্বিতীয় সিনারিওটা দেখুন। এখানে আপনি কম মার্জিনের অনেকগুলো জিনিস বিক্রি করলেন আর আপনার মোট লাভ হল 2000 টাকা। এখন আপনি বলুন, কোনটা আসলে বেশি লাভজনক? এই যে দ্বিতীয় সিনারিওতে এত বেশি লাভ হলো, এর পেছনের মূল ধারণাটাই হল রিটার্ন অন ক্যাপিটাল। এটাই একটা ব্যবসার সফলতার আসল মাপকাঠি। খুব সহজ করে বললে, একটা কোম্পানি তার বিনিয়োগ করা প্রতিটা টাকাকে কাজে লাগিয়ে কত টাকা লাভ তৈরি করতে পারছে, সেটারই হিসাব এটা। শুধু মার্জিন দেখলে হবে না, আসল খেলাটা হলো রিটার্ন অন ক্যাপিটালে। তো থিওরি তো অনেক হলো, তাই না? চলুন এবার আর দেরি না করে আমাদের ঢাকা স্টক এক্সচেঞ্জ মানে ডিএসই এর বাস্তব প্রেক্ষাপটে এই ধারণাটা প্রয়োগ করে দেখি কি দাঁড়ায়।
এই ডেটাটা কিন্তু বেশ চমকে দেবার মতো। ডিএসই এর কিছু টপ হাই মার্জিন কোম্পানির দিকে যদি আমরা তাকাই, দেখব তাদের গড় নেট মার্জিন হয়তো 45%-এর মতো, যা বিশাল। কিন্তু তাদের রিটার্ন অন ক্যাপিটাল মাত্র 8%। আর অন্যদিকে কিছু লো মার্জিন চ্যাম্পিয়ন কোম্পানি আছে যাদের গড় মার্জিন মাত্র 8%, কিন্তু তাদের রিটার্ন অন ক্যাপিটাল 22% পর্যন্ত। তার মানে কি? তার মানে হলো কাগজের উপরের বিশাল মার্জিন সবসময় কিন্তু আসল লাভের গল্পটা বলে না।
তাহলে মূল কথাটা কি দাঁড়ালো? খুব সোজা। একটা পণ্যে আপনি কত বেশি লাভ করছেন তার চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ হল আপনি মোট কতগুলো পণ্য বিক্রি করতে পারছেন। আসল লাভটা আসে বিক্রির পরিমাণে, শুধু উঁচু মার্জিনে নয়। কিন্তু গল্প এখানেই শেষ না। হাই মার্জিনের আরও একটা বড় বিপদ আছে, আর সেটা হলো এটা চুম্বকের মতো প্রতিযোগিতাকে আকর্ষণ করে, যা আপনার বিনিয়োগকে মারাত্মক ঝুঁকির মুখে ফেলে দিতে পারে। চলুন দেখি কিভাবে।
আমাদের দেশের টেলিকম ইন্ডাস্ট্রির শুরুর দিনগুলোর কথা একবার ভাবুন তো। তখন মার্কেটে মাত্র হাতে গোনা কয়েকটা কোম্পানি। কল রেট আর ইন্টারনেটের দাম ছিল আকাশ ছোঁয়া। আমাদের হাতে অপশনও তেমন ছিল না। আর তখনকার কোম্পানিগুলো, তারা কিন্তু বিশাল অঙ্কের মুনাফা কামিয়ে নিচ্ছিল। কিন্তু এত বেশি লাভ দেখলে কি হয়? ঠিক ধরেছেন, নতুন নতুন প্রতিযোগী বাজারে আসার জন্য ঝাঁপিয়ে পড়ে। তারা এসে মার্কেট ধরার জন্য কম দামে সার্ভিস দিতে শুরু করে। তখন কি হয়? তখন পুরনো কোম্পানিগুলো নিজেদের দাম কমাতে বাধ্য হয়। আর এর ফাইনাল রেজাল্ট? পুরো ইন্ডাস্ট্রির লাভের মার্জিন স্থায়ীভাবে কমে যায়, যেখান থেকে আর ফেরা যায় না।
আচ্ছা, আমরা তো বিপদের কথা অনেক বললাম। এবার চলুন মুদ্রার অপর পিঠটা দেখি। মানে বাংলাদেশের সেই সব সফল ব্যবসার কথা জানি, যারা ইচ্ছা করেই কম মার্জিনে বিজনেস মডেল বেছে নিয়েছে এবং অসাধারণ সাফল্য পেয়েছে।
প্রশ্নটা হলো, সস্তায় জিনিস বিক্রি করে কি সত্যি সত্যি একটা ব্যবসা সফল হতে পারে? এর উত্তরটা কিন্তু বেশ ইন্টারেস্টিং। হ্যাঁ, পারে। এবং প্রায়ই দেখা যায় এরাই বাজারের আসল বিজয়ী হয়।
ডিএসই থেকেই দুটো উদাহরণ দিই। ধরুন একটা বড় ফার্মাসিউটিক্যাল কোম্পানির কথা। তারা কম লাভে বিপুল পরিমাণে জেনেরিক ঔষধ বিক্রি করে। তাদের সাফল্যের কারণ হল তারা বিশাল একটা মার্কেটে নিত্য প্রয়োজনীয় পণ্য বিক্রি করছে। আবার ধরুন একটা বড় রিটেল চেনের কথা। তারা হাজার হাজার পণ্যে হয়তো সামান্যই লাভ রাখে, কিন্তু তাদের পণ্য এত দ্রুত বিক্রি হয় যে সেখান থেকে একটা বিশাল ক্যাশ ফ্লো তৈরি হয়।
তার মানে এই ধরনের ব্যবসার জন্য কম মার্জিন কোনো সমস্যাই না, বরং এটাই তাদের সবচেয়ে বড় শক্তি। এটা তাদের জন্য একটা সুরক্ষা প্রাচীরের মতো কাজ করে, যা অন্য প্রতিযোগীদের বাজারে ঢুকতে বাধা দেয়। কারণ পণ্যের দাম যখন আগে থেকেই এত কম, তখন নতুন কোনো কোম্পানির পক্ষে এসে তার চেয়েও কমে বিক্রি করা প্রায় অসম্ভব হয়ে পড়ে। এটাই তাদের সেরা ডিফেন্স স্ট্র্যাটেজি।
তাহলে এই পুরো আলোচনা থেকে একজন স্মার্ট বিনিয়োগকারী হিসেবে আমাদের দৃষ্টিভঙ্গিটা ঠিক কেমন হওয়া উচিত? চলুন মূল বিষয়গুলো একবারে গুছিয়ে নেওয়া যাক। ডিএসইতে বিনিয়োগের সময় আমাদের কয়েকটা জিনিস মাথায় রাখতেই হবে। ১. শুধু হাই প্রফিট মার্জিনের পেছনে ছুটবেন না। ২. প্রায়োরিটি দিন হাই রিটার্ন অন ক্যাপিটালকে। ৩. এটা সবসময় বুঝুন যে হাই মার্জিন মানে প্রতিযোগিতার বিপদকে দাওয়াত দেওয়া। আর ৪. মনে রাখবেন যে লো মার্জিনও কিন্তু একটা দুর্দান্ত বিজনেস স্ট্র্যাটেজি হতে পারে। তো আজকের আলোচনা শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই আপনাদের জন্য। এই মার্জিনের ধারণার বাইরে বিনিয়োগ জগতের এমন আর কোনো স্বতঃসিদ্ধ সত্য আছে যেগুলোকে আমাদের হয়তো নতুন করে খতিয়ে দেখা উচিত? একটু ভাবুন তো, কারণ সেরা বিনিয়োগকারীরা কিন্তু সবসময় প্রশ্ন করতে ভালোবাসেন।